আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার শাশুড়ি মায়ের সেলাই মেশিনটা পরিষ্কার করব। সেলাই মেশিন, আগেকার সেলাই মেশিন আর এখনকার জিনিসের অনেক পার্থক্য। এই সেলাই মেশিনের বয়স অনেক দিন হয়ে গেছে, প্রায় 40 বছরের বেশি হয়ে গেছে। এখনও পর্যন্ত এত সুন্দর সেলাই হয়, কোনো রকম সমস্যা হয় না। আমার একটা সেলাই মেশিন আছে, সেই সেলাই মেশিনের বয়স 12 বছর, কিন্তু তার চাইতে এই মেশিনটা এত ভালো চলে, এত সুন্দর সেলাই হয়। ওই যে কথায় বলে না, পুরাতন চাইলে নাকি ভাত বাড়ে, আসলে তা না। আগের জিনিসের একটু পরিপক্কতা ছিল, অনেক কোয়ালিটিফুল জিনিস বানানো হইতো। এখন তো সব নকলের যুগ চলে আসছে, ভেজালটা বেশি হয়। এই জন্যেই মানুষ লাভের আশায় স্বল্প মূল্যে সব কিছু বিক্রি করে দেয়। লাভটা আমরা খুঁজি বলে ভালো কিছু পাই না। যেমন একটা মেশিন বিক্রি করতেছে, হয়তো বা 500 টাকার কাছে যদি 200 টাকা কম পায়, সেই 200 টাকার কাছেই আমরা দৌড়ে যাই, কিন্তু যেটা ভালো জিনিস সেটা আমরা আসলে ক্রয় করতে চাই না। আমার শাশুড়ি মায়ের দুইটা মেশিন, একটা নতুন মেশিনটা আমি লাগিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মা বলতেছে যে দুইটাই একটু একটু করে লাগাবা, একটা লাগাবা, একটা খুলে আর একটা লাগাবা, তাহলে দুইটাই ঠিক থাকবে, নষ্ট হবে না, অনেক দিন যাবে। আর একটা জিনিস যদি ব্যবহার না করা থাকে তাহলে নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি পুরাতন মেশিনটা খুলে নতুন মেশিনটা লাগিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ভেবে নিলাম যে পুরাতন মেশিনটা একটু ওয়াশ করে তারপর প্যাকেটিং করে রেখে দিই, তাহলে সুন্দর থাকবে। সব কিছু পার্টস পাতি সব কিছু খুলেই পরিষ্কার করে তেল দিয়ে মুছে তুলে রাখবো। আসলে যাদের সেলাই মেশিন আসেন তারা আসলে জানেন এই ব্যাপারটা। আসলে কম বেশি সবার বাড়িতেই সেলাই মেশিন আছে। আমার এই সেলাই মেশিনের প্রতি একটা ইমোশন কাজ করে। ছোট্টবেলা থেকে খুব ইচ্ছে ছিল যে আমার একটা সেলাই মেশিন হবে, নিজের কাপড় নিজে সেলাই করব। সেই থেকে ইচ্ছে থেকে আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পরেই আমি একটা সেলাই মেশিন কিনি। নিজের ইচ্ছাতে আসলে সেলাই মেশিনটা কেনা হয়েছে। তাই আমার সাহায্য করছে অনেকেই, তাদের কথা না বললেই নয়। থাক, সেই গল্পটা আপনাদের অন্যদিনকে শোনাবো। আমার কাজের পাশাপাশি আমার মেয়ে কত সুন্দর করে আমাকে হেল্প করতেছে, কোথায় কি পরিষ্কার করতে হবে না হবে। ছোট মেয়েরা মনে হয় এমনই হয়, ছোট থেকে মাকে সাহায্য করে। আমার মেয়ের বয়স প্রায় 18 মাস শেষ, 19 মাস পড়েছে। এখন থেকে সে আমার কাজে অনেক সাহায্য করে। অনেকেই জিজ্ঞেস করেছিলেন আমি সেলাই মেশিনে কী তেলটা ব্যবহার করি। আমি সেলাই মেশিনের তেল আপনি যে কোনো মেকানিকের দোকানে গিয়ে বলতে পারেন, বা সুই সুতার যে সেলাই করেন, সুতা কেনেন, সেখানে গিয়ে জিজ্ঞেস করলে দিয়ে দেবে। সেই তেলটাই ব্যবহার করবেন। আসলে আপনারা অনেকে আছে যে নারকেল তেলটা ব্যবহার করেন, নারকেল তেলটা একদমই ব্যবহার করাটা ঠিক না। নিজেও এই ভুলটা করেছি অনেকবার। দেখা যাচ্ছে যে তেল থাকেনি, আমি নারকেল তেলটা ব্যবহার করেছি। তারপরের দিন সকালে যখন মেশিন ওয়াশ করব, ওয়াশ করার সময় দেখবো যে ভুয়া পড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, এরকমটা ভাব। কখনো এই ভুলটা করবেন না। তেল না থাকলেও আপনারা অন্য কোনো তেল ব্যবহার করবেন না।
সেলাই মেশিন সম্পর্কে কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যদি জানা থাকে বা একটু হলেও ধারণা থাকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গল্প করতে করতে আমার ফাইনালি সব কিছু পরিষ্কার করা শেষ, একদম তেল টেল দিয়ে একদম। আর এই সেলাই মেশিনটা আমি অনেকদিন মোটর দিয়ে চালিয়েছি, পায়েও চালানো হয়েছে। মোটরে যে এই যে বেলটা দেখতেছেন, এই বেলটা দিয়ে কিন্তু মোটর চালানো হয়, কারেন্টে চালানো। এই সম্পর্কে না হয় অন্যদিন বলবো। যারা কারেন্টে মেশিন ব্যবহার করেন বা চালান তারা আসলে অনেকে হয়তো বা জানেন, অনেকেই হয়তো বা জানেন না। দেখা হবে অন্য কোনো ভিডিও।